আসসালামু আলাইকুম। আপনি যদি মুসলমান হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, আর যদি অন্য ধর্মাবলম্বী মানুষ হন তাহলে দয়া করে এড়িয়ে যাবেন, কারণ এই মুসলমানের অভ্যন্তরীণ কিছু ক্রন্দন, মুসলমানের অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমার বিষয়বস্তু বা মূল আলোচনা হলো শিয়া Sunni, শিয়া নাকি Sunni সহি, সঠিক কে, এবং নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশ হাসান হোসেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো শিয়া এবং সুন্নির বেসিক সব কিছুই মিল আছে, কিন্তু আবার মৌলিক অমিলও আছে, মৌলিক মিলও আছে, মৌলিক অমিলও আছে, যৌগিক কোনো ইস্যু না, অন্য ধর্মের মতন আর কি। তবে কোরআন এক, এই দুই ধর্মের কোরআন এক। তো সুন্নিদের বিষয় একটু বলি। Sunni শব্দটা এসেছে সুন্নাহ থেকে। সুন্নাহ এর অর্থ হলো রীতিনীতি বা যা বর্জনীয়, যা করণীয়, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, আদেশ উপদেশ অনুরোধ, এগুলা নিয়ে হলো Sunni. আর শিয়া এটা একটা দল, দলের নাম, এবং শরিয়াত-ই আলী বা আলীর দলকে শিয়া বলা হয়। এখন এর আগে প্রথম পর্যায়ে একটু বলে নিই, শিয়া এবং Sunni এটা islam ধর্মে ছিল না, এটা এসেছে মূলত রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক কারণেই মূলত শিয়া এবং সুন্নিটা এসেছে। তো শিয়া এবং Sunni রাজনৈতিক প্রেক্ষাপটের কারণেই মূলত এসেছে, কারণ শিয়ারা মনে করে যে আল্লাহর পক্ষ থেকে রাজ-, রাজনৈতিক প্রধান আসবে এবং নবী এবং নবী বংশ থেকে রাজনৈতিক প্রধান হবে, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো প্রথম খলিফা। আর সুন্নিরা মনে করে হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, এরপরে এরপরে হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকা অবস্থায় তিনি যখন শাহাদাত বরণ করেন তখন আলটিমেটলি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা আসবে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় আসবেন তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় মুয়াবিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করে, ঘোর বিরোধিতা করে। এই বিরোধিতার ফলে ওষ্ঠ এবং সিফফিনের যুদ্ধ হয়। এখন অধিকাংশ মানে তখনও শিয়া এবং Sunni ছিল না, তখন ওষ্ঠ এবং সিফফিনের যুদ্ধ হয়। এই ওষ্ঠ এবং সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়ী হবে এই অবস্থায় কোরআন উঠায় ফেলায় মুয়াবিয়া যুদ্ধের ময়দানে। আর তৎকালীন সময়ে কোরআন যখন কেউ কোনো যুদ্ধে উঠায় ফেলাতো তখন মানে তীর বা ধনুকের আগায় কোরআনের বই উঠাই দিত। যদি এটা দিত তাহলে বুঝতে বোঝা যাইত যে তারা পরাজিত হয়েছে অথবা দেখা গেছে আত্মসমর্পণ করছে। তো যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আত্মসমর্পণের জন্য মুয়াবিয়া আত্মসমর্পণ করে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোদ্ধারা অস্ত্র নামায় ফেলে দেয় অথবা অস্ত্র সরায় ফেলায়। যখন অস্ত্র সরায় ফেলায় এই সুযোগে মুয়াবিয়া তাদের আক্রমণ করে। তো যাই হোক, মুয়াবিয়া এই যে যে বিষয়টা করছে এটা হলো একটা মানে মুনাফিকি বলা হয় এটাকে, কোরআনকে বিক্রি ওই করছে। হ্যাঁ, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ করছেন তিনি। শাহাদাত বরণ করার পরে তিনি ছয়শো একষট্টি সালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আততায়ীর হাতে শাহাদাত বরণ করে। এরপরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা আসেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পারিবারিক পারিবারিকভাবে মুয়াবিয়া ওই চক্রান্ত করে তাকে শাহাদাত বরণ করায়, বিষ প্রয়োগে শাহাদাত বরণ করে। এটা হলো চক্রান্ত ছিল, মুয়াবিয়ার প্রত্যক্ষ হাত ছিল। এরপরে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এসে তখন আর মানে এই সিচুয়েশন বা রাজনৈতিক প্রেক্ষাপটটা ছিল না। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা এবং মদিনায় টিকে থাকাই কঠিন হয়ে গেছিল, এমন একটা সিচুয়েশন। আর সেখানে তো যেখানে পিতা নাই, বড় ভাই নাই, সেখানে ছোট, সে তো আসলে একটু চাপে থাকবে, এটাই স্বাভাবিক। তো ইয়া বর্তমান ইরাক Iran থেকে কুফা নগরী বলা হয়, ওখান থেকে অসংখ্য মানুষ চিঠি পাঠাতো। তখন চিঠির জামানা ছিল। চিঠি পাঠায় বলছে যে আমাদের এলাকায় আসেন এবং আমাদের বায়াত বায়াত দেন, আমি আপনার আপনার কাছে বায়াত নেব। তখন হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যান। সেখানে গেলে তাকে বল প্রয়োগে তাকে বল প্রয়োগে ইয়া ইয়াজিদের পুত্র মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ ইয়া ওর নাম কি, সীমার সীমারের সীমারের কুখ্যাত সীমারের মাধ্যমে তাকে যুদ্ধ করাতে বাধ্য হয়। এক পর্যায়ে তাকে শাহাদাত বরণ করে করানো হয় উনিশ একষট্টি হিজরি ছয়শো আশি খ্রিস্টাব্দে ইরাকের কারবালার প্রান্তরে। তো এখানে তিনি শাহাদাত বরণ করার পরে এরপরে মূলত আসছে শিয়া। এ এতদিন কিন্তু শিয়াটা গুপ্ত ছিল, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার কিছু মানুষ ছিল আর অন্য অন্য ধর্মের অন্য অন্য দলের ভালোবাসার কিছু মানুষ ছিল। দল থাকবে, মানুষ যেহেতু স্বাধীন, দল এটা থাকবে, কিন্তু এই জায়গা থেকে মূলত শিয়া এবং সুন্নির বাস্তব প্রয়োগ মানে ইয়ে হয়, প্রতিফলিত হয়, ঠিক আছে। তো এই দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়ার পরে হ্যাঁ সুন্নিরা মনে করত যে গণতান্ত্রিক, আর শিয়ারা মনে করতেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী বংশে মূলত ইয়া হবে গণতন্ত্র বা এই রাজ্যের বা মুসলমানদের অভিভাবক হবে। তো এভাবে চলতে থাকে। তো এখানে মূল যে পার্থক্যটা সেটা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শিয়াপন্থী তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী আলিউল ওয়ালিউল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, আলী হলো আল্লাহর বন্ধু বা ওলি। তারা অ্যাড করছে আলী আল্লাহর বান্দা এবং অলি। আর সুন্নিরা যে কলেমা পড়ে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কলেমার মূল বেসিক বেসিক ঠিক আছে, কিন্তু আলীকে তারা আল্লাহর বন্ধু হিসেবে জানে। তো একজন মুমিন ব্যক্তি আল্লাহর বন্ধু, এটাই স্বাভাবিক। তবে আমরা যে বেসিক, আমরা যে গুড়ায় গুড়ার দিকে আসব, অর্থাৎ হাদিস কোরআনে এ ব্যাপারে কি বলা হয়েছে এ ব্যাপারে আমরা একটু আসি, কারণ এতক্ষণ তো রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা করলাম। প্রথম হাদিসে আসি। হাদিসে সাকাশেদ দুই পৃষ্ঠা দুইশো তিরিশে লেখা আছে, খন্দকের দিন আলীর একটি আঘাতের মর্যাদা উম্মতের কেয়ামত পর্যন্ত সময়ের ইবাদতের চাইতে উত্তম হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কিতাবুল মুয়া মুয়াফেক পৃষ্ঠা ছয়শো সতেরো, নিয়াউতুল উকু উকুল একশো চোদ্দ। এরপরে আরও কয়েকটা হাদিস আসছে, সেটা হলো হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে, যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন। তিরমিজি তিন তিন হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস। তিরমিজি এটা আমাদের সুন্নিরা এটা পড়ে, তিরমিজি পড়ে আর কি। আল মুস্তাদকার আলা সাহিয়াল, এটা হাদিস হলো চার হাজার আটশো বিশ, এটা আবার শিয়ারা পড়ে। এরপরে আবু জাল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলতেছেন, জেনে রেখো নিশ্চয়ই আমাদের আমাদের তোমাদের মাঝে আমার আহলে বাইত, আমার বংশ হতে নুহের তরির বংশ হচ্ছে নুহের তরির মতো, যে ব্যক্তি তাকে আরোহণ করবে সে নাজাত পাবে। কাউকাবে দুর্রি পৃষ্ঠা একশো উনিশ। এরপরে হাদিস হলো ইবনে মাজা খণ্ড এক পৃষ্ঠা ছাপ্পান্ন, আল জামিউস সাগির খণ্ড এক পৃষ্ঠা সাত একশো বাহান্ন, তিরমিজি খণ্ড তেরো, তিরমিজিটা পড়ে আমাদের Sunni ভাইরা, পৃষ্ঠা একশো একানব্বই একশো বিরানব্বই, খাসাইসু নিশাই পৃষ্ঠা আটচল্লিশ। এখানে বলা হয়েছে নিশ্চয়ই ইমাম হাসান এবং হোসেন জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান এবং হোসেন। আমার আহলে বাইতের মধ্যে সবচেয়ে ভালোবাসি হাসান এবং হোসেনকে। তিরমিজি খণ্ড তেরো পৃষ্ঠা একশো চুরানব্বই। এরপরে বলা হয়েছে যে নিশ্চয়ই হাসান এবং হোসেন এই দুনিয়ায় আমার দুটি সুগন্ধময় পুষ্প অথবা পুষ্প অথবা বাগান, এটা বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী খণ্ড দুই পৃষ্ঠা একশো অষ্টাশি, তিরমিজি তেরো একশো তিরানব্বই। তো এটা হলো হাদিসে বলা হয়েছে। এছাড়া বেসিক একটা কথা আছে, এটা হলো ইমাম মাহাদি নিয়ে, ইমাম মাহাদি নিয়ে একটা কথা আছে, সেটা হলো হজরত হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মানে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখশ্রিত একটা হাদিস যেটা হলো সেটা বলছি, যদি দুনিয়ায় একদিনের জন্য অবশিষ্ট থাকে তাহলে সেই দিন আল্লাহ এত দীর্ঘ করবেন যেন আমার সন্তান বা আমাদের বংশ থেকে, বংশের মধ্য থেকে একজন এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠান। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আপনার কোন বংশ, আপনার কোন সন্তানের বংশ থেকে তিনি আসবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপর হাত রাখলেন। এটা জাখাইরুল উকবা পৃষ্ঠা একশো তিরানব্বই। এটা গেল হলো হাদিস। এখন কোরআন থেকে বলি। কোরআন হলো সূরা আহজাবে আল্লাহ তাআলা বলছেন, আর তোমরা নিজ ঘরে অবস্থান করবে এবং প্রাচীন জাহেলি যুগের প্রদর্শনীর মতো নিজেদেরকে প্রদর্শন করো না। আর তোমরা সালাত কায়েম করো, জাকাত দান জাকাত দাও, আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করো। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে পবিত্র অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। অর্থাৎ নবী পরিবার থেকে অপবিত্রতা দূর করতে এবং সম্পূর্ণরূপে পবিত্রতা করতে চান আল্লাহ তাআলা। সূরা শুরা আয়াত তেইশে বলা হয়েছে, হে নবী, আপনি বলে দেন, আমি রিসালতের বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না, একমাত্র আমার নিকট এবং আমার কাছের আত্মীয়র সাথে ভালো ব্যবহার ছাড়া। এটা বলা হয়েছে সূরা শুরার তেইশ নম্বর আয়াতে। তো এছাড়া সূরা ইনসাফের পাঁচ থেকে বাইশে কিছু আছে। হ্যাঁ, সূরাতে সূরার তেইশ তো বললাম, বাকারা সাতচল্লিশ নম্বর, এরকম কয়েকটা আয়াত আছে। এখন আসি আমরা যে আসলে আহলে বাইত দরকার আছে কি না এবং আল্লাহ তাআলা আহলে বাইত দিয়ে কি করেছেন। এখন আসি আসল ঘটনায়। আমরা তো সালাত কায়েম করি, কারণ সালাত আদায় করা ফরজ। এখন সালাতের ব্যাপারে প্রত্যেকটা মুসলমানই মানে নিরবিচ্ছিন্নভাবে বলবে যে না, সালাত পড়তেই হবে, এখানে কোনো সন্দেহ নাই, সে শিয়া হোক আর Sunni হোক বা আহ লামাজাবি হোক বা অন্য অন্য দলের হোক। তো সালাতে আমরা যেটা পড়ি, নামাজে যেটা পড়ি, সেটা মূলত কি পড়ি এটা একটু দেখার বিষয়। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরের প্রয়োজন আছে কিনা এটা আমরা নামাজে নামাজের অর্থ সহকারে পড়লে বা এর ভিতরে আছে কিনা বিষয়টা আমরা ক্লিয়ার হব। আচ্ছা, প্রথম আমরা যখন দাঁড়াই আমরা নিয়ত করে দাঁড়াই যে আল্লাহ তোমার নামে আমি দুই রেখাত বা চার রেখাত নামাজ পড়লাম, কিবলামুখী হয়ে পড়তেছি। শুরু করি যে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে, মানে বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়ি। ফাতিহার বাংলা অর্থ আমি পড়ছি। এক নম্বর অর্থ হলো যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জাহানের পালনকর্তা। দুই নম্বর আয়াত হলো যিনি অত্যন্ত মেহেরবান ও দয়ালু। তিন নম্বর আয়াত হলো যিনি বিচার দিনের মালিক। চার নম্বর আয়াত হলো আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। পাঁচ নম্বর আয়াত হলো আমাদেরকে সরল পথ দেখাও। ছয় নম্বর আয়াত হলো সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ, তাদের পথ নয় যাদের তুমি গজব দিয়েছ, এবং যাহারা পথভ্রষ্ট তাদের পথ নয়। এটা হলো সূরা আমিন, সূরা ফাতিহার অর্থ। এরপরে আমরা সূরা মিলাই, তারপর রুকু করি, সিজদা করি। সিজদার পরে আমরা বসি, বসে প্রথম আত্তাহিয়াতু পড়ি। কারণ আত্তাহিয়াতুর অর্থটা হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নাবিয়্যু এই যে নবী, অর্থাৎ যাবতীয় সম্মান, যাবতীয় উপাসনা একমাত্র আল্লাহ তাআলার, যাবতীয় পবিত্র পবিত্র বিষয় আল্লাহর জন্য। হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্ট সমৃদ্ধি সমূহ নাজিল হোক আপনার উপর। শান্তি বর্ষিত হোক আমাদের উপরে এবং আল্লাহর সৎকর্মশীল বান্দাগণের উপরে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এটা হলো আত্তাহিয়াতু পড়ি। এরপরে পড়ি দুরুদে ইব্রাহিম। দুরুদে ইব্রাহিম পড়া ফরজ, এটা না পড়লে ই হবে না, নামাজ হবে না, সালাত হবে না।
দুরুদে ইব্রাহিমে আমরা কি পড়তেছি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলে মুহাম্মদ, অর্থাৎ হে আল্লাহ, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশ বংশধরগণের উপর বংশধরগণের উপর ঐরূপ আশীর্বাদ বা শান্তি অবতীর্ণ করেন যেইরূপ শান্তি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশগণের উপর অবতীর্ণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত। এরপরে আবার বলা হয়েছে, হে আল্লাহ, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশ বংশধরগণের উপর অনুগ্রহ এবং শান্তি বর্ষণ করেন। অর্থাৎ সালাত, ওই যে দ্বিতীয় প্যারায় আমরা যেটা পড়ি, যেরূপ শান্তি বা অনুগ্রহ ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশগণের উপর বর্ষণ করেছিলেন। আমরা তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলে মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়ালা আলে মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইটারই অর্থ পড়ে শোনালাম। তো আহলে বাইত আছে কিনা, আহলে বাইতের গুরুত্ব আছে কিনা, এটা আমরা নামাজের মাধ্যমেই প্রকাশ পেলাম। নামাজের মাধ্যমেই প্রমাণিত হলো যে আহলে বাইতের গুরুত্ব আছে। কারণ আহলে বাইতের সালাম না দিলে ওই নামাজ হবে না, নবীকে সালাম না দিলে ওই নামাজ হবে না। আল্লাহ তালাকে আল্লাহ তালাকে রাজি খুশি করতে হবে প্রথম সূরা ফাতিহার মাধ্যমে, এবং আহলে বাইতকে সালাম দিতে হবে, মাস্ট বি সালাম দিতেই হবে, এখানে কোনো সন্দেহ নাই। এরপরে আমরা লাস্টে পড়ি যে আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম। অর্থাৎ হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপর অনেক বেশি জুলুম করেছি। এই যে নফস বেরো আসছে, নফস কি? আমি এর আগে নফসের প্রকারভেদ সম্পর্কে বলেছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। নফস একটা মানুষের সহজাত প্রবণতা। নফসের বাংলা অর্থ হলো ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলো ভালো অনুভূতিও বহন করে, খারাপ অনুভূতিও বহন করে। একটা নফস মানুষকে খারাপ দিকেও ডাকে, ভালো দিকেও ডাকে। নফসের আবিধানিক বা বাংলা অর্থ হলো মন, খারাপ মন বা ভালো মন। এটাকে আমাদের আরবি ভাষায় নফসি বলা হয়, নফসি, নফস অর্থাৎ খায়েশ, আমিত্ব।
তো এখানে বলা হয়েছে, হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপর অনেক বেশি জুলুম করেছি এবং আপনি ব্যতীত এই জুলুম কেউই ক্ষমা করতে পারবে না, সুতরাং আপনি নিজ গুণে আমাকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং দয়ালু। এটা বুখারীর এক একশো পনেরো, হাদিস নম্বর হলো আটশো চৌত্রিশ। তো এই যে যে বেসিক কথা, বেসিক বেসিক সালাতটা তো আমরা সবসময় চব্বিশ ঘন্টাই বারো পাঁচ রাকাত নামাজ আমরা পড়ছি, মানে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত ফরজ নামাজ। তো এই যে যে সালাতটা আদায় করছি এবং এ প্রত্যেক সালাতে আমরা আহলে বাইতকে সালাম দিচ্ছি, নবীকে সালাম দিচ্ছি, ইমানদারদের সালাম দিচ্ছি, আল্লাহর আল্লাহর প্রকৃত বান্দাদের সালাম দিচ্ছি। তো সালাম ঠিকই দিচ্ছি, কিন্তু নামাজ থেকে বের হয়ে এসেই আমি কি করতেছি? পৃথিবীতে অশান্তি তৈরি করতেছি। সালাম অর্থ কি? শান্তি। আমি নামাজের মধ্যে শান্তি চাচ্ছি আল্লাহর কাছে এবং আহলে বাইত এবং মুমিন মুত্তাকি ইমানদারের উপর শান্তি আসুক এটা দোয়া করতেছি, কিন্তু আমি নামাজ থেকে এসেই ঘুষ খাচ্ছি, সুদ খাচ্ছি, আহলে বাইতের বিরোধিতা করছি। এখন আহলে বাইতের বিরোধিতা যদি আমি করি তাহলে নামাজের মধ্যে কি পড়লাম? আল্লাহর সামনে নামাজে দাঁড়াই তো আল্লাহর সামনেই দাঁড়াই, তো আল্লাহর সামনে দাঁড়াই যেটা পড়লাম সেটা কি পড়লাম, আর না নামাজের বাইরে এসে যেটা বললাম সেটা কি বললাম? এটা হলো আমরা বুঝি না তাই বলি, বুঝলে এ ধরনের কথা বা এ ধরনের ব্যবহার আমরা কখনোই দেখাতাম না। এখন আহলে বাইতের গুরুত্ব আছে কি না? হান্ড্রেড পারসেন্ট আহলে বাইতের গুরুত্ব আছে, কারণ আল্লাহ তাআলা এখানে বলছেন, হে নবী, আপনার বংশকে আমি কি করতেছি? আপনার বংশকে আমি সুরক্ষা দিচ্ছি। কোন সুরক্ষা? আমি ওই সুরক্ষা দিচ্ছি যেই সুরক্ষা পবিত্রতার ঘোষণা করে এবং অপবিত্র যাতে কেউ না বলে সেই সুরক্ষা দিচ্ছি। অর্থাৎ হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। তো ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র থাকলে আল্লাহ তাআলারও প্রিয়পাত্র হবেন, এটাই স্বাভাবিক। কেয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কেউ হাত ধরে, ওই হাত জান্নাতি, ওই হাত জান্নাত পেয়ে যাবে, কারণ নবীকে পেলে জান্নাত কনফার্ম। তো নবীকে পেতে হলে আল্লাহকে না ভালোবেসে নবীকে পাওয়া সম্ভব না, একে অন্যের পরিপূরক। আর আল্লাহকে পেতে গেলে আহলে বাইতের কাছে আমাদের আসতে হবে, কারণ আল্লাহ সালাতের মধ্যেই আহলে বাইতকে রেখে দিয়েছেন, যেখানে আল্লাহ তাআলা সালাতকে বেস ফর্ম হিসেবে ধরা হয়েছে। একজন আমাদের হুজুররা বলে যে একজন কাফির এবং একজন মুসলমানের মধ্যে মূল পার্থক্য হলো সালাত, নামাজ। তো এই যে যে সালাত, এই সালাতের মধ্যে বেসিক কথাই আহলে বাইতের উপর আল্লাহ তাআলা শান্তি দিয়ে দিয়েছেন। তো এটা আমাদের বুঝতে হবে যে আহলে বাইত কি বিষয়। আর আহলে বাইত পৃথিবীর কেউ অস্বীকার করতে পারবে না যে আলীর বংশ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ, ইমাম হাসান এবং ইমাম হোসেন আহলে বাইত না, এটা কেউ প্রমাণ করতে পারবে না। কারণ আমরা পুরুষতান্ত্রিক পরিবার মনে করি যে পুরুষ হলো প্রধান এবং পুরুষের নামে বাচ্চা কাচ্চা নাম নাম করবে বা বংশ তার নামে চলবে। আবার মাতৃতান্ত্রিক পরিবারে মনে করে যে মায়ের নামে ফ্যামিলি ফ্যামিলি চলবে এবং মা পরিবার চালাবে, কিন্তু islam এটা মনে করে না। islam দুজনকেই সমানভাবে দেখে। পিতারও যতটুকু সন্তানের উপর অধিকার আছে, মায়েরও ততটুকু অধিকার আছে। নবীর রক্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বয়, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত আমাদের ইমাম আসছে, ইমাম মাহাদি, ইমামুল মাহাদি, তার শরীরেও কিন্তু ববে। তো শেষ খেলাটা আল্লাহ খেলবেনও কিন্তু ইমাম মাহাদি, ইমাম মাহাদিরে দিয়ে, এবং ঈসা আলাইহিস সালাম বায়াত নেবেন কিন্তু ইমাম মাহাদির হাতে। ঠিক আছে, যেমন বাবা লোকনাথ বায়াত নিয়েছিলেন মাওলানা আব্দুল গফুর শাহ এর হাতে। হ্যাঁ, তদ্রূপ ঈসা ইবনে মরিয়ম জিসাইয়ান এসে বায়াত নেবেন আমাদের ইমাম ইমাম মাহাদির হাতে। তো ইমাম মাহাদি তিনি কিন্তু নবী বংশ, আমরা ভুলে গেলে চলবে না, নবী বংশ ছাড়া শরিয়া অচল। শরিয়াকে যতই আমরা প্যাটার্ন দিয়ে সাজাই, যতই যা করি, শরিয়াকে কিন্তু আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করছেন। এখন দিন হলো আল্লাহর, আল্লাহই যদি অন্তর্ভুক্ত করে আমরা কিছু কিছু বলারও নাই, করারও নাই, আমাদের মেনেই নিতে হবে। তো ভিডিও দীর্ঘায়িত করব না, ভালো থাকবেন সবাই। আর আহলে বাইতের সালাম, হাজারো সালাম, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর সালাম, সে শিয়া হোক Sunni হোক, এবং পৃথিবীর প্রত্যেকটা নিরীহ মানুষের উপর সালাম, পৃথিবীতে প্রত্যেকটা নির্যাতিত অসহায় নিপীড়িত মানুষের প্রতি সালাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।